হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো গাইস, আমি 3-4 দিন থেকে মানে একটু অসুস্থ ছিলাম, তারপর এখন একটু মোটামুটি সুস্থ। তো গাইস, দেখতেই তো আছেন আজকের ব্লগটা হবে একটু অন্যরকম। তো ঘুম থেকে ওঠার পরে আমার বউ বায়না ধরলো যে তার কিছু টুকটাক জিনিসপত্র কেনা লাগবে, সেই জন্য বললাম যে চলো তাহলে হাজরাবাড়ি বাজার থেকে কিনে দিই। তো গাইস, সে হাজরাবাড়ি থেকে কিনবে না, সে কিনবে জামালপুর তামালতলা মার্কেট থেকে। প্রায় সময় সে তামালতলা মার্কেট থেকে টুকিটাকি যে কেনাকাটাগুলো থাকে সেইগুলো তামালতলা মার্কেট থেকে কিনে। তো আজকেও সে তামালতলা মার্কেটে যাবে। আর বেশি কথা না বাড়িয়ে চলে গেলাম সোজা তামালতলা মার্কেটে। এখন টুকিটাকি জিনিসগুলা মানে এখান থেকে সবসময় এই দোকান থেকে কিনা হয়। এই দোকানটা মানে পরিচিত, মানে এই দোকানদার অনেক ভালো, মানে অন্য অন্য দোকানের তুলনায় হচ্ছে দামটাও একটু কম রাখে, ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে। সেই জন্য বেশি দেরি না করে এই দোকানেই চলে আসলাম। অন্য মানে অনেকদিন ঘোরাফেরা করি, কিন্তু আজকে বেশি একটা ঘোরাফেরা করিনি, কারণ আমরা তো জানি যে কোন দোকানে গেলে কোনটা পাওয়া যাবে, সেই জন্য এখানে আসলাম। আসার পরে সে দেখতেছে কোনটা ভালো মানাবে এবং মানে একটা চুড়ি দেখলো, চুড়িটা তার মানে অনেক পছন্দ হয়েছে, যার কারণে সেই চুড়িটা নেওয়া হলো। আর একটা লিপস্টিক আর মানে কি কি হাবিজাবি যেন কিনলো। পরে আমি মানে বিলটা পে করে সাথে সাথে চলে আসলাম। এটা হচ্ছে মূলত তামালতলা মেন পয়েন্ট। এখান থেকে গাড়ি দিয়ে আমরা হচ্ছে পাঁচ রাস্তা যাই। তো পাঁচ রাস্তার জন্য আমরা সবাই রওনা দিলাম। তবে পাঁচ রাস্তায় এখন যারা যাইতেছেন তারা দেখতে পারবেন যে পাঁচ রাস্তা মেন হচ্ছে যে মোড়টা, সেই মোড়ে কাজ চলতেছে, যার কারণে পাঁচ রাস্তা মোড়টা একদম ফাঁকা, মানে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায় পাঁচ রাস্তায় গেলে। পাঁচ রাস্তার যে এরকম একটা ভিউ, তো গাইস এটা হচ্ছে আমি কোনোদিন কল্পনাও করিনি যে পাঁচ রাস্তার এরকম ভিউ আমরা দেখতে পারবো। তো পাঁচ রাস্তা থেকে সরাসরি চলে গেলাম আমরা হচ্ছে জামালপুরের যে কাচ্চির মানে ইয়ে আছে কাচ্চি মামা, সেখানে কাচ্চি ঘর, সেখানে আমরা চলে গেলাম। কিন্তু আমার জীবনের সবচাইতে বাজে এবং সবচাইতে টেস্টিহীন যদি কোনো খাবার থাকে সেটা আমি সেদিন খাইছি। মানে বাজে বলতে একদমই বাজে, এরকম মানে বাজে মানে কাচ্চি আমি কোনোদিন খাইনি। আমি অনেক জায়গায় কাচ্চি টেস্ট করছি, কিন্তু এই কাচ্চিটা একদমই গাইজ বাজে। তো আপনারা যারা যারা এই কাচ্চির স্বাদ পেতে চান তারা পাঁচ রাস্তার আশেপাশে খুঁজলে আপনারা পেয়ে যাবেন। মানে আমার দেখা আমার জীবনের সবচাইতে বাজে কাচ্চি এটা। তারপর আমি হাবুস হাবুস করে সব খেয়ে ফেলছি, কারণ আমার প্রচন্ড ক্ষুধা লাগছিল, যেহেতু বাইরে আমরা সকালবেলা। তারপরে যে রেমিকে বললাম যে চলো আমরা সিএনজিতে যাই, সে হচ্ছে সিএনজি দিয়ে যাবে না, সে যাবে হচ্ছে অটো রিক্সা দিয়ে। অটো রিক্সা দিয়ে যাইতে খুবই ভালো লাগে, যেহেতু অটো রিক্সার সিট এখানে দুইটা, মানে দুইজনে গল্প করতে করতে চলে যাবো, সেই জন্য একটা অটো রিক্সা আমরা ঠিক করে চলে মানে হাজরাবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমি আমার ছোট ভাইয়ের জন্য হচ্ছে একটা পার্সেল নিয়েছিলাম, কাচ্চি হাফ প্লেট মানে পার্সেল নিয়েছিলাম। তো কপাল এতটাই খারাপ যে আমরা যখন আজম চত্বর পার হই তখন হচ্ছে মানে আমার মনে হয় যে আমি যে আমার ছোট ভাইয়ের জন্য যে আমি একটু মানে হাফ কাচ্চি নিছিলাম, সেই কাচ্চিটা আমি রাইখে আইছি। তারপর গাড়ি ঘুরায় আবার যাই সেরে নিয়ে আসার পরে আবার এই মানে এই আজম চত্বরে আসলাম। আসার পরের যে ওয়েদারটা মানে সেই পরিমাণ ভালো লাগছে আমার, খুবই ভালো লাগছে। কারণ একদমই মানে বিকালে মানে সন্ধ্যার আগে আগে এটা ভিউ গাইজ, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। তো গাইজ দেখেন ভিউটা অনেক অসাধারণ সুন্দর ছিল।